কল্পনা করুন, আপনি হেঁটে গেছেন, আশেপাশে কেউ নেই। হঠাৎ একটা দোকানদার বলে উঠল, ভাই এটা লইয়েন, জিনের খুব পছন্দ। ভাবছেন আজগুবি কথা? কক্সবাজারের পেকুয়ায় আসলে এমন একটা বাজারের কথা শোনা যায়, যেখানে রাতের অন্ধকারে জিনেরা কেনাকাটা করে। লোকেরা বলে ওই বাজারে গেলে মানুষ নয়, ছায়ারা ঘুরে। এই বাজারের নাম জিনের বাজার। স্থানীয়রা বিশ্বাস করে চাঁদনি রাত এলে ওই এলাকার মানুষ নয়, জিনেরা দোকানে আসে, দাম দিয়ে জিনিস নেয়। অনেক দোকানদার বলেছে, ভাই আমি দোকান বন্ধ করি নাই, কিন্তু সকালে এসে দেখি আমার চাল ডাল সব কমে গেছে, কিন্তু পয়সা রাখা হয়েছে ঠিকঠাক। অনেকেই বলে যারা অশুচি অবস্থায় ওই এলাকায় যায় তাদের নাকি জিন দেখে ফেলে। কেউ কেউ নাকি হারিয়ে গেছে, দিনের পর ফিরে এসেছে, কিছুই মনে নেই তাদের। একজন স্থানীয় বৃদ্ধার কথায়, বাজারটা আসলে জিনেদের জন্য বরাদ্দ, মানুষের যাওয়ার কথা না ওখানে। কেউ বলে এটা কেবল লোককথা, মানুষের কল্পনার সৃষ্টি। আবার কেউ বিশ্বাস করে এই জগৎ আর অদৃশ্য জগতের মাঝে এক অদ্ভুত সংযোগ এই বাজার। তাহলে প্রশ্ন হলো, এই বাজারটা কি আসলেই জিনেদের, নাকি রাতের অন্ধকারে আমরা নিজেরাই ভয়কে দেখতে পাই? আপনি কি বিশ্বাস করেন এই বাজার আছে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন আরও মিথ আর রহস্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।